বিদ্যুৎ কেড়ে নিল আরেকটি তরতাজা যুবকের প্রাণ। মা তারা মেডিকেল হলের মালিক দেবব্রত দেবনাথের 36 বছর বয়স। সাবরুম হাসপাতাল রোডে তার মেডিসিন শপে টি-20 বিশ্বকাপ ফাইনাল ম্যাচ দেখার পরে বিদ্যুৎ এর ছোবল তার প্রাণ কেড়ে নিল। গতকাল দেবর মেডিসিন শপের নাইট শিফট ছিল। বিদ্যুৎপৃষ্ট হওয়ার কিছুক্ষণ পর সাবরুম হাসপাতালে নিয়ে এলে সাথে সাথে শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করা হয়, কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি। দেবর মৃত্যুর খবরে সাবরুম শহরে নেমে আসে শোকের ছায়া। গভীর রাতে হাসপাতালে ভিড় জমতে শুরু করে বন্ধু ও আত্মীয়দের। দেবব্রত দেবনাথ পশুপ্রেমী হিসেবে সাবরুমে বেশ পরিচিত মুখ। বিশেষ করে পথকুকুরদের রক্ষণাবেক্ষণ করা ছিল তার নিত্যদিনের কাজ। তাদের চিকিৎসা করত নিজ খরচে। বিদ্যুতের ছোবলে পুনেন্দু বিকাশ দত্ত এর মৃত্যুর পর গতকাল শনিবার দেবব্রত দেবনাথেরও প্রাণ গেল।
এখন তো তার পোস্টমর্টেম করা হয়েছে। ডাক্তারের রিকুইজিশন নিয়ে আমরা পোস্টমর্টম, শান্তিবাজার পিএইচসিতে পোস্টমর্টম করছি। পোস্টমর্টম করানোর পরে ডাক্তারের অ্যাডভাইস মতো যেগুলো ভিসারা আছে, এগুলো আমরা ফরেন্সিকে পাঠাবো। ফরেন্সিকে পাঠানোর পরে ফরেন্সিক থেকে যে রিপোর্ট আসবে, তার উপর বেস করবে কী কারণে মারা গেছে না গেছে। আপাতত আমরা শুনেছি যে ইলেকট্রিক শর্টের কারণে মারা গেছে।
মৃতার নাম?
তার নাম দেবব্রত দেবনাথ।
বয়স?
আমার নাম ধনঞ্জয় দেবনাথ, নবীনপাড়া, থানা সাবরুম।
মিলে মরিতে হইবে, কিন্তু কারো অকাল প্রয়াণে তখন সবাই শোকস্তব্ধ হয়ে পড়ে। তো আমরা এই আমাদের ত্রিপুরা chemist and druggist অ্যাসোসিয়েশনের সদস্য দেবব্রত দেবনাথ আমাদের সাবরুম chemist and druggist অ্যাসোসিয়েশনের অন্যতম সদস্য ছিলেন। উনি সবসময় হাসি খুশি মেজাজে থাকতেন আমাদের সাথে। আজকে আর কি বলবো, এটার পাশাপাশি ও সমাজের জন্য, সমাজের যে পশু, তার জন্য পশুপ্রেমী হিসেবে সে পরিচিত ছিল এই সমাজে। সে নিজের খরচে প্রত্যেক দিন রাস্তায় যে সমস্ত পশুগুলো পড়ে থাকতো, সেই পশুগুলোর দুবেলা দুটো মুঠো খাওয়ার জোগাড় করে দিত। তো আমরা ত্রিপুরা chemist and druggist অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, সাবরুম chemist and druggist অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে গভীর শোকাহত ওর অকাল প্রয়াণে, এতটুকুই বলার।